আমাদের অনেকেরই বাড়ির কিন্তু চটি জুতো এরকম সিঁড়িতে এইভাবে রাখা হয়। দেখো এদিকে ছটিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তার ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। নিজের হাতে বানিয়ে নেবো আমি একটা শু র্যাক, আর কিভাবে বানাবো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য দেখো একটা পুরনো চাদর, আমি এটা চাদরের একটা টুকরো, তোমরা চাদরের একটা টুকরো নিতে পারো, পুরনো ম্যাক্সি যেগুলো একদমই নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, পুরনো ম্যাক্সি নিতে পারো। তাছাড়াও আমি এই দুটোর একটাও নেব না, আমার কাছে একটা ওড়না আছে, যে ওড়নাটা চুড়িদারটা নষ্ট চুড়িদারটা নষ্ট হয়ে গেছে, কিন্তু ওড়নাটা খুব শক্ত সমর্থ মানে শক্ত রয়েছে এবং অনেক বড় ছিল ওড়নাটা, ওড়নাটা বাতিল হয়ে গেছে। তো আমি এই ওড়নাটা দিয়ে করব। ওড়নাটা দেখো একদম সুতির কাপড়ের, আমি যেভাবে বলছি সেভাবে যদি তোমরা চাদরের টুকরো কেটে নাও একই হবে, কিন্তু যেহেতু ওড়নাটা খুব সুন্দর, আর এই ওড়নাটাকে ফেলে না দিয়ে আমি এই ওড়নাটাকে দিয়ে একটা সুরাক বানিয়ে নেবো। কীভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ডবল ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এটাকে আবার একটা লম্বা করে ভাঁজ করে নেবো। তোমরা চাদরের একটা পাশ থেকে যে নরম চাদরগুলো আছে, চাদরের একটা পাশ বা ম্যাক্সি ছেঁড়ার একটা পাশ থেকে ঠিক এইভাবে একটা টুকরো বার করে নেবে। এটার মাপ কী হবে তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। আর এখানে একটা হ্যাঙ্গার নিতে হবে, এই হ্যাঙ্গারের মাপে এই টুকরোটা বার করতে হবে। দেখো হ্যাঙ্গারের মাপ করে দেখো হ্যাঙ্গারের মাপ করে নিয়েছি। এবার এটাকে লম্বা করে নিলে আমার সুবিধা হবে, তাই আমি এটাকে লম্বা করে নিলাম। এই হ্যাঙ্গারের মাপে কিন্তু তোমাদের একটা টুকরো কেটে নিতে হবে। আর কে কতটা বড় করবে আমার ভিডিওটা দেখার পরে সেটা কিন্তু একদমই তোমাদের উপরে নির্ভর করবে। তো দেখো আমি পুরো ওড়নাটাকেই কাজে লাগাবো, কারণ দেখো সুরাক কিন্তু আমাদের সবার পক্ষে কেনা সম্ভব না। তো আমরা যদি এইভাবে বাড়িতে সুরাক বানিয়ে নিই, তাতে তোমরা দেখবে সুরাক মানে সু দেখাও যাবে না এবং সুন্দরভাবে এটাকে কিন্তু আমরা করে ফেলতে পারি। এরকম একটা অর্গানাইজার আমরা কিন্তু নিজেরাই বানিয়ে নিতে পারি। তো দেখো এইভাবে ডবল ভাঁজ করে নিয়েছি। ডবল ভাঁজ করে নিলে মজবুত হয়, আর পুরো ওড়নাটা দিয়ে যেহেতু আমি কাজ করছি সেহেতু পুরো ওড়নাটাকেই কাজে লাগাবো, কোথাও কোনো সূচ বা ছেঁড়াছেটির কাজ করব না। তো দেখো ডবল ভাঁজ করে নিলাম। এই সেমভাবে তোমরা চাদর থেকে টুকরো বার করে কতটা বড় করবে সেইভাবে তোমরা করবে। এবার এটাকে ভাঁজ করে নেবো। তো দেখো এবার এটাকে ভাঁজ করে নিলাম। এইবার এইটা দিয়েই কিন্তু আমি সুরাকটা তৈরি করব। তো কিভাবে করব দেখো, এরপরে যে হ্যাঙ্গারটা নিয়েছি এটা হ্যাঙ্গারের পুরো মাপে হয়ে গেল। এবার হ্যাঙ্গারটাকে ভেতর দিয়ে ঢুকিয়ে দেবো। তো দেখো এবার এই একটা পাট সরিয়ে হ্যাঙ্গারটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ হ্যাঙ্গারটাকে হ্যাঙ্গিং করতে হবে। তো দেখো করলাম। যাদের বাড়িতে মেশিন আছে তাদের একদম দু মিনিটে কাজটা হয়ে যাবে, কিন্তু যাদের বাড়িতে মেশিন নেই আমি তাদের জন্য আজকের ভিডিওটা শেয়ার করছি। মেশিন থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিংবা হাতে যারা রান সেলাই জানো একদম সহজভাবে হয়ে যাবে। তো দেখো এইবার সুন্দর করে এটা একদম ভালো করে মেপে সুন্দর করে এটাকে নিতে হবে, কারণ একটুও যেন কাপড় এদিক ওদিক না বেরিয়ে থাকে, তাহলে দেখতে বাজে লাগবে। তো দেখেছো ওড়নাটা যেহেতু আমার এই যে ডিম ডিমগুলো রয়েছে এগুলো দেখতে সুন্দর লাগছে, এটাকে সমান করে আমার এটাকে ভাঁজ করে নিতে হবে, কারণ আগে সৌন্দর্যটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এইবার এইটাকে এখানে সেলাই দিয়ে আটকে দিতে হবে। কিভাবে সেলাই দেবো? একদমই রান সেলাই দেবো। রান সেলাই দিয়ে আমি হ্যাঙ্গারটাকে এখানে আটকে দেবো। তো দেখো সূচে সুতো ভরে নিয়েছি। আমি প্রথমে একটু নীল সুতো নিয়ে নিয়েছিলাম, তারপরে অবশ্যই সাদা সুতো নেব। তোমরা চাইলে এখানে এটা কিন্তু মেশিনে এইভাবে এখানটা পুরোটা একটা সেলাই দিয়ে নিতে পারো। তো দেখো আমি তাদের জন্য ওই করবো, সবার বাড়িতে তো মেশিন থাকে না, তাই আমি তোমাদের হাতে দেখিয়ে দিলাম। হাতেও কিন্তু এটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো দেখো হাতে আমি এখানে জাস্ট একটা রান সেলাই দিয়ে নিচ্ছি। আর আমরা রান কিন্তু সবাই জানি, প্লেন একটা রান সেলাই আমি দিয়ে এটাকে শক্ত করে আটকে নিতে হবে, কারণ এটা হ্যাঙ্গিংয়ের একটা ব্যাপার আছে। ক্রমশ দেখো নিশ্চয়ই ভালো লাগবে। এবার বলি আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কিন্তু জানিও, তাহলে ভালো লাগে আমার ভিডিওটা কোথায় কোথায় আমি পৌঁছাতে পেরেছি শুনলে পরে বা দেখলে তোমাদের কমেন্টের মাধ্যমে দেখলে ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে এই জায়গাটা সেলাই করে নিয়েছি এবং ছিঁড়ে নিলাম। এইবার দেখো এটাকে তিনটে ভাজে ভাগে ভাগ করব। এটা তোমরা একটা স্কেল বা ফিতে দিয়ে মাপতে পারো, কিন্তু আমি চট জলদি করছি। দেখো একটা লাঠি নিয়ে নিয়েছি আর এখানে একটু মেজারিং করে নেবো যাতে তিনটে খোপি যেন সমান হয়। তো দেখো এখানে মেজারিং করে নেবো আর দুটো সেলাই এখানে করতে হবে। তো তোমরা এখানে স্কেল দিয়ে মাপ দিয়ে দিতে পারো, কিন্তু আমি এই লাঠি দিয়ে নিয়ে নিলাম। তো মার্কার দিয়ে পয়েন্ট করে নিয়েছি। এবার এটাতেও কিন্তু সাদা সুতো দিয়ে এখানটাও কিন্তু রান সেলাই দিয়ে নেবো। তো দেখো এবার এটাকে রান সেলাই দিয়ে নিচ্ছি। আবার বলছি যাদের কাছে মেশিন আছে এক সেকেন্ডও সময় লাগবে না, দুটো রান এখান দিয়ে টানা দিয়ে নিতেই পারো। তো দেখো আমি <clears throat> লাঠিটাকে এখানে রেখে একদম তোমরা এখান দিয়ে এখানে পেন্সিল দিয়েও এরকম স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিতে পারো, তাতে সেলাই কখনো মানে ই মানে ব্যাকাতারা হবে না। কিন্তু আমার যেহেতু একটা মার্কিং করা আছে, বুঝতে পারছো ওড়নাটার ফুটোগুলো দেখতে পাচ্ছ, ছিদ্রগুলো সোজা আমি সেলাই করেছি, তাতে আমার মার্কিংয়ের কোনো অসুবিধা হয়নি। তো দেখো এখানেও কিন্তু আমি রান সেলাই দিয়ে নিলাম। এইবার তোমরা দেখতে থাকো যে এটা কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। বাড়িতে জুতো রাখবো অথচ কেউ টেরও পাবে না, বুঝতেও পারবে না। জুতোগুলোও যেমন সেফটি থাকবে, সুন্দর থাকবে, ধুলোমলা ময়লা লাগবে না, তার সাথে কিন্তু আমাদের জুতোগুলো একদম সুরক্ষিত থাকবে, দেখাও যাবে না। আর সিঁড়িতে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে জুতো রাখতে হবে না, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা আমরা বার করে নিতেই পারি। তো দেখো হয়ে গেছে। এইবার আর একটা সেলাই দেবো মাঝখানে। এইবার তোমরা যদি মনে করো এটা দুটো স্টেপে করবে, তোমরা থার্ড স্টেপটা বাদ দিতে পারো, কিন্তু আমি ওই যে বললাম যেহেতু ওড়নাটা আমি বাদ দেবো না, তাই আমরা আমি এটা তিনটে স্টেপে করেছি, মানে তিনটে পকেট করেছি। তোমরা চাইলে এটা দুটো পকেটও করতে পারো, বড় বড় করে দুটো পকেটও করতে পারো। তো দেখো দ্বিতীয় স্টেপটাও আমি এইভাবে সেলাই করে নিচ্ছি, কিচ্ছু না, রান সেলাই আর কিচ্ছু না, এইভাবে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে দেখবে কত সুন্দর একটা অর্গানাইজার তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো এই বাতিল হয়ে যাওয়া চাদর, ম্যাক্সি বা এই কাপড়ের টুকরো দিয়ে। তো তোমাদের কাছে যদি এরকম ধরনের অনেকে থাকে না, এরকম ধরনের ওড়না, চুড়িদার খারাপ হয়ে গেছে, কিন্তু অনেক সময় ওড়নাগুলো থেকে যায়, কারণ ওড়নাগুলোর ব্যবহার একটু কম হয় আর একটু আলতো আলতো হয়। তো এরকম ওড়না কিন্তু অনেকের কাছেই থাকে। যদি এই ওড়নাটা এত বড় ছিল জন্য এটা খুব ইউজ কম হয়েছে, তাই ওড়নাটা এত সুন্দর রয়ে গেছে, কিন্তু চুড়িদারটা নেই।
তো দেখো এইবার এর নিচের জায়গাটা একদম আটকে নেবো, একদম লাস্টের যেটা সেটা একইভাবে আবার সুতোতে সূচে সুতো ভরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি ক্রচ ক্রসের সুতো এখানে নিয়েছি, একটু মোটা সুতোটা, যার জন্য কি বলতো শক্ত হবে, মানে তাড়াতাড়ি ছিঁড়ে যাবে না। এখানেও আটকে নিয়েছি। তো এইভাবে তোমরা কিন্তু বাড়ির অর্গানাইজার মানে কিনতে হবে না, পয়সা বেঁচে যাবে, কারণ একটা সুরেকের কিন্তু এখন অনেক দাম। তারপরে সুরাক রাখারও একটা ব্যাপার আছে, জায়গা থাকতে হবে, নির্দিষ্ট জায়গা। তো যারা সুরাক বানাবে না তারা কিন্তু এইভাবে সুরাক তৈরি করে নিতেই পারো। তো দেখো নিচটাও তোমাদের সাথে কথা বলতে বলতে আটকেই নিলাম। জাস্ট আমি কিন্তু রান সেলাই দিয়ে এগুলোকে আটকেছি। এইবার চলো এটাকে কিভাবে ইউজ করব, কোথায় রাখবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে এটা কোথায় রেখেছি, কিভাবে এটাকে ইউজ করছি। চলো এবার তোমাদের দেখাবো যে কোথায় রাখবো। তো দেখো রেডি হয়ে গেছে আমাদের, আমার সুরাকটা রেডি হয়ে গেছে, বুঝতে পারছো? এই হ্যাঙ্গারের সাথে আটকে নিলাম। এইবার এটাকে সোজা নিয়ে যাব আমার ঘরে, এবং ঘরে এটাকে কিভাবে রাখবো দেখো। তো চলে এসেছি আমার ঘরে। ঘরে দেখতে পাচ্ছ একটা পেরেক রয়েছে, এরকম একটা পেরেকে আমি এটাকে ঝুলিয়ে দেবো। তোমরা ঘরের হোক দরজার পেছনে হোক, এটা কিন্তু সুন্দর করে এটাকে ঝুলিয়ে দিতে পারো, কিংবা তোমরা যেখানে যাতায়াতের পথ, যেখান থেকে জুতো নিতে সুবিধা, সেই জায়গাতেও একটা এরকম হুক টানিয়ে এইভাবে কিন্তু এটাকে টানিয়ে দিতে পারো, রেখে দিতে পারো। এইবার আমি কিভাবে জুতোগুলো রাখবো এর মধ্যে দেখো, এর মধ্যে রাখার দুটো তিনটে উদ্দেশ্য মানে সুন্দর হবে। একটা হচ্ছে জুতোতে ধুলোবালি লাগবে না, দ্বিতীয়ত হচ্ছে জুতোগুলো দেখা যাবে না, তৃতীয়ত হচ্ছে জুতোগুলো খুব সুন্দর থাকবে। তো দেখো এবার এটাকে ঝুলিয়ে দিয়েছি, সাইডে ওটাকে একটুখানি ঈদ করে দিয়েছি, কারণ ওখানে আমার একটা ই রয়েছে, মানে আলনার ব্যবস্থা রয়েছে আমার কিন্তু দরজার পেছনে এটা। তো দেখো এই জুতোগুলো কিন্তু বাইরে রাখলে একটু স্টাইলিশ জুতো, এগুলোতে কিন্তু ধুলো আটকে যায়, আর ধুলোগুলো কিন্তু সরানো খুব মুশকিল। তো দেখো যে পকেটগুলো করেছি সেই পকেটে একটা একটা করে আমি জুতো ঢুকিয়ে দেবো। এখানে তোমরা চাইলে অনেকগুলো, এক একটা পকেটে দুটো করে জুতো কিন্তু আরামসে ঢুকে যাবে। তো দেখো এইভাবে কিন্তু আমি জুতোগুলোকে সব ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দেওয়ার পরে তোমরা দেখো বুঝতেই পারবে না যে এর ভেতরে কি আছে। এটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে, আর এটার মধ্যে কিন্তু বোঝাও যাবে না এটা কি রয়েছে। জুতোগুলোও যেমন সংগ্রহ মানে ই থাকবে, সেফটি থাকবে, কেউ দেখতেও পাবে না, এবং জুতোগুলোতে কিন্তু ধুলোবালিও লাগবে না, এবং সুন্দরভাবে এক জায়গাতেই থাকবে, যখন দরকার হবে তখনই কিন্তু পেয়ে যাব। এইবার এটা ঝোলানোর জায়গা তোমরা যেখানে সেফটি মনে করবে সেখানে মনে করবে। তো দেখো আমি অনেকগুলো জুতো এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ছটা জুতো তো ঢুকিয়েছি। এইভাবে তোমরা যদি আরও বড় করে করে নাও, তোমাদের মনের মতো করে নাও, বাড়ির সব জুতো তোমরা ঢুকিয়ে নিতে পারবে। তো দেখো এবারও <coughs> দেখতে পাচ্ছ প্রত্যেকটা পকেটে কিন্তু আমি দুটো দুটো করে জুতো অলরেডি ঢুকিয়ে দিলাম।
কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখো আর ভালো করে যদি মনে করো এটা করে রাখবে, করে রাখতেই পারো। তো দেখো আমি এমন জায়গায় রেখেছি, এটা খুললে পরেও খারাপ লাগবে না সোফার পাশে। আর যদি মনে করি যে এটা দরজা যখন দেবো তখনও কিন্তু এটা দেখা যাবে না, দরজা যখন খুলে দেবো, মানে দরজার পেছন দিকটা, এটা যদি দরজা আমি খুলে দেখাচ্ছি তোমাদের দরজাটা, তো এইভাবে কিন্তু দেখো কেউ বুঝতেই পারবে না যে এটার মধ্যে কি আছে। তো চলো আজকে আজকে টাটা, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।